পাঁচটা আপেলের দাম পঞ্চাশ টাকা, দাম শুনেই তো পেট ভরে গেছে, খাবো কি? আমার সোনা বাবা, আমার মিষ্টি বাবা।
আজ Vaccine, আমরাও যেমন রোমাঞ্চ একটা ব্যাপারও আছে, তার সাথে টেনশনও হচ্ছে আর ভয়ও একটু লাগছে। এই মাত্র জাস্ট বাড়ি নিয়ে এলাম ওকে, এখনও তো কিছুই বুঝছে না দেখছি, কাঁদেও নি, খুব হাসির মুডেই আসছে, হাসাহাসি করছে।
বাবা, পুরো জলহস্তির মতো হাই উঠছে।
বাবা পুচি বাবা, কুচি বাবা, গুচি বাবা, গুন্টু বাবা, মুন্টু বাবা।
সুপ্রভাত, ভেরি গুড মর্নিং সবাইকে। শুরু হলো আমাদের লিভ লাইভলির আর একটা নতুন ভ্লগ। আজকে হচ্ছে কুড়ি ডিসেম্বর দু হাজার তেইশ, এখন বাজে সকাল সাড়ে দশটা। আর কুচি আমার কোলে শুয়ে আছে। ও উঠেছে পাঁচটার সময়, তখন উঠে ওর খিদে পেয়ে গেছে, একটু কান্নাকাটি করছিল, খাওয়া দাওয়া করলো, তারপর ওকে পরিষ্কার করানো হলো, গরম জামা কাপড় পরানো হলো, আর তারপর আমি ওকে নিয়ে এখন একটু বারান্দায় রোদের মধ্যে ঘুরছি। আর আজকে একটা, হ্যাঁ ওর অনেকবারই ব্রেকফাস্ট হয়েছে, প্রায় দু তিনবার ব্রেকফাস্ট করে নিয়েছে।
তারপর আরেকবারও ব্রেকফাস্ট হয়ে গেছে।
আমি জাস্ট চা খেলাম একটু আগে। আর আজকে আমাদের একটা স্পেশাল, ইনফ্যাক্ট আমাদের না, কুচির কুচির জন্য একটা স্পেশাল দিন। তার কারণ হচ্ছে কুচির আজকে Vaccine. ইয়েস, আজকে কুচির Vaccine দেওয়ার দিন। তাই সমস্ত কিছু আমরা বলে রেখেছি হেলথ হেলথ সেন্টারে, যেখানে আমরা যাব আজকে ওকে Vaccine দেওয়াতে। তো ডাক্তারের সাথেও কথা হয়ে গেছে, ডাক্তার Vaccine সমস্ত রেডি করে রেখেছে, বলেছে বারোটার পর আসতে। তাই কুচিকে নিয়ে আজকে যাব আমরা Vaccine দেওয়াতে। ফার্স্ট টাইম এটা কুচির Vaccine, আগের বার পোলিও খেয়ে এসেছে, এখন Vaccine নিতে যাবে। তাই একটু টেনশনে আছি, হ্যাঁ, কারণ ডাক্তার তো বলেছে ওটা পেনলেস, কোনো ব্যথা লাগবে না, বাট স্টিল যতটা বাকিদের থেকে শুনেছি একটু ব্যথা তো নাকি হয়। তো সেটা ও কতটা কি সহ্য করবে, কান্নাকাটি করবে কি না, সেটা একটু টেনশনে আছি। যদি কান্নাকাটি না করে, যদি ব্যথা না হয় তাহলে তো খুব ভালো, আর যদি হয় ইন that case আমরা মেন্টালি একটু প্রিপারেশান নিচ্ছি যে কীভাবে ওকে সামলাবো, কারণ সারাদিন কান্নাকাটি করবে সেটা তো স্বাভাবিক। কারণ আমরা যখন ছোটো ছিলাম, আমরা যখন Vaccine নিয়েছিলাম খুব ব্যথা হতো, তখন পেনলেস ভ্যাকসিনটা ওঠেনি, তো তখন প্রায় গোটা দিনই ব্যথা করতো। বাবা মা বলতো যে সারাদিন নাকি কান্নাকাটি করতাম, ব্যথায় ছটফট করতাম। তো এখন পেনলেস ইঞ্জেকশন উঠে গেছে, ব্যথাই হয় না, বোঝাই যায় না। তো সেটাই যেন হয়, একদম ব্যথা না লাগে, কুচি যেন একদম সবসময় স্মাইল করতে থাকে। আর পেছনে মা গরম জামা পরছে সবে, এখন ও শালও চাপা দিচ্ছে, জ্যাকেটও চাপা দিচ্ছে, ওর খুব ঠান্ডা লেগেছে। যাই হোক, তো কুচি কী হয়েছে বাবা? কুচি আমার দিকে চেয়ে আছে এক দৃষ্টে। কি বাবা, তুমি আজকে ইঞ্জেকশন নেবে? চোনা বাবা গো, চোনা বাবা।
কি সোনা, ও সোনা, ও সোনা, ও সোনা, ও সোনা, ও সোনা, আমার মনটা নিয়ে নাও, তাড়াতাড়ি এসে যাও। ও সোনা, ও সোনা, ও সোনা, ও সোনা, টিং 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 টিং। আমি সারাক্ষণ ওর সাথে এরকম করতে থাকি, আমার পুতুল এটা। তো যখনই আমি বাড়িতে থাকি ওকে একদম আমি কোল ছাড়া করি না, সবসময় আমার কোলেতেই রাখি, যতটা পারি চটকে নিই, কারণ এই মুহূর্তটা পাস হয়ে গেলে আর ফিরে আসবে না। এই যে ফেজটা, এই যে কোলে আছে, এই ফেজটা মানে খুব তাড়াতাড়ি পেরিয়ে যায় সবাই বলে। তো যতটুকু পারছি প্রতিটা মোমেন্ট আমি লিভ করতে চাই। কই আমার সোনা বাবা, কই আমার সোনা বাবা, কই তুমি কি আমার সোনা বাবা? খুব সোনা বাবা, প্রচন্ড সোনা বাবা। আচ্ছা ঠিক আছে। আর সোনা বাবা গো, হেঁচকি উঠছে। আর সোনা বাবা গো, সোনা বাবা, কি হয়েছে বাবা? দাদু দিদা এখানে চা খাচ্ছে, এখানে ঠাকুমাও চা খা, ও ঠাকুমাও চা খাচ্ছে।
কুচি এখন রোদ খেতে এসেছে। কুচি কুচি।
আমার সোনা বাবা, আমার মিষ্টি বাবা, আমার বাচ্চা বাবা, আমার পুচকি বাবা, আমার ডায়মন্ড বাবা, আমার প্ল্যাটিনাম বাবা। Vaccine দিতে যাওয়ার আগে আমাদের আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার থার্সডে, আর আগামীকাল আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো আছে, তার জন্য একটু বাজার দোকানও করতে হবে। তো সেই জন্য বেরোচ্ছি, আগে লক্ষ্মী পুজোর বাজারটা করে আনবো, আর তারপরে যাব আমাদের সোনা বাবার ভ্যাকসিনের জন্যে। এসছি এখন ফলের বাজার করতে। এই যে এক কাঁদি কলা নিয়েছি, এখান থেকে আপেল নিচ্ছি, ওদিকে বেদানা নেবো, এদিকে লেবু নেবো, মোটামুটি হয়ে যাবে। আরও কিছু ফল যেগুলো বাকি থাকবে সেগুলো অন্য জায়গা থেকে নিয়ে নেবো। আর কি নেবে? হ্যাঁ পন্টু, আর কি নেবে?
হ্যাঁ আপেল।
আপেল তো নিচ্ছি। আর
আর
পাঁচটা আপেলের দাম পঞ্চাশ টাকা, দাম শুনেই তো পেট ভরে গেছে, খাবো কি? এখন এসছি ফুলের দোকানে ফুল নিতে। এই রাজীব দা দশকর্মার সমস্ত জিনিসপত্র দিচ্ছে। এ পাঁচ কড়াইটা বলেছো? ওই
বলছি
পাঁচ কড়াই বলেছো? তো মোটামুটি সমস্ত জিনিসপত্র নেওয়া হয়ে গেছে কমপ্লিট। তো লক্ষ্মী পুজোর ধানটা আমাদের লাগে, এই বছর ধানটা চেঞ্জ হবে।
কত বড় পতাকা, এটা লাল রঙের।
আর এছাড়া সমস্ত কিছু জিনিসপত্র।
হ্যাঁ, এর মধ্যে ফোন নাম্বার আছে। হ্যাঁ,
ও নতুন ব্যাগ দিচ্ছে, সাবাস।
আচ্ছা, পাঁচ
তোমার ফোন নাম্বার তো এমনি আছে, আছে তো ফোন
হ্যাঁ
পাঁচ পাঁচে দশ,
নাম্বার।
এখন হিসেব হচ্ছে, রকেট সায়েন্সের ক্যালকুলেশন।
তিন পাঁচে পনেরো, পনেরো দুশো দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ।
কত দামের ওপর গেলে ব্যাগটা তুমি দিচ্ছ?
ধূপ ধূপ দিয়ে দাও তা।
ও ধূপ দাও, ধূপ দাও, ধূপ বলতে ভুলে গেছি।
আমরা এখন Vaccine দেওয়াতে নিয়ে এসেছি, তো প্রচণ্ড কান্নাকাটি করছে সব বাচ্চারা। ও ওকে নিয়ে ওয়েট করছে, আমরাও ওয়েট করছি। এত কান্নায় ও জাগছেও না, কাঁদছেও না। কিন্তু বাড়িতে আমরা যখন বাজার করতে পেরিয়েছিলাম তখন সে কান্নাকাটি করছিল। তো যাই হোক, আজ Vaccine, আমরাও যেমন রোমাঞ্চ একটা ব্যাপারও আছে, তার সাথে টেনশনও হচ্ছে আর ভয়ও একটু লাগছে। যাই হোক, ও কি লজ্জা পাচ্ছে। বাচ্চা মানেই কত মিষ্টি। এখানে এসে কুচি অনেক দাদা দিদি পেয়েছে, কুচি সব থেকে ছোট এখানে। ওর চোখই ঢেকে গেছে। First vaccine first. এই মাত্র জাস্ট বাড়ি নিয়ে এলাম ওকে। এখনও তো কিছুই বুঝছে না দেখছি, কাঁদেও নি, খুব হাসির মুডেই আসছে, হাসাহাসি করছে। আমার ব্রেভ বয়, তো জানি না পরে কি হবে। যাই হোক, এখন বাইরের ড্রেস ট্রেস পাল্টে দিই, তারপর দেখা যাক ও কী করে।
সোনা বাবাকে Vaccine দেওয়া হয়ে গেছে, একটু কাঁদছিল যদিও সামান্য, তো এখন দুধ খাচ্ছে। আর আমি এখন যাচ্ছি, আমার বাইকটার যে হেডলাইটটা আছে ওটা জানি না কীভাবে ফিউজ হয়ে গেছে। তো রাত্রিবেলা গতকাল বেরিয়েছিলাম এবং দেখছি হেডলাইট জ্বলছে না, কোনোভাবে চালিয়ে নিয়ে চলে এসেছি। কিন্তু এই পকেটে আবার টাকা এলো কোত্থেকে আমার? এক টাকা, মানে ধন বৃদ্ধি। যাই হোক, আমি এখন যাচ্ছি বাইকটা সার্ভিসিং করাতে হবে, তো হেডলাইটটা পাল্টাতে হবে। আর এসে তারপর আমি আমার সোনা বাবাকে নিয়ে একটু আদর করে দেবো, কারণ একটু ব্যথা পেয়েছে। মানে ভাবছিলাম ইনিশিয়ালি ব্যথা হয়তো লাগবে না, কিন্তু অনেক বাচ্চা কাচ্চা এসছে এবং সবাই দেখছি অল্প বিস্তর কান্নাকাটি করছে। তো আমার সোনা বাবা ওখানে ইনিশিয়ালি কাঁদেনি, এক হ্যাঁ ও র্যাদার হাসছিল, বাড়িতে ঢোকার পর কান্নাকাটি একটু শুরু করেছে।
হাসছে ও,
তো ওখানে ব্রেভ ছিল, ওখানে ব্রেভ ছিল।
আর করেনি স্নান করানোর পরে।
তো ওখানে যারা যারা যে নার্সরা ছিলেন তারা বলছেন বা খুব ব্রেভ বাচ্চা। তাই বললাম সে তো হবেই, কার বাচ্চা দেখতে হবে তো, সিংহের বাচ্চা। তো ও দেখছে পেছন থেকে আমাকে। এনিওয়েজ আমি যাই, এই আমি আসছি বাইকটা দিয়ে।
এত সিংহ যে ওকে সবাই সরিয়ে অর্পিতা গিয়ে তোমাকে বলছিল চলে যেতে, তুমি ভয় পাচ্ছ দেখে।
কেন, কিসের ভয় ভাই?
এত সিংহ যে ওখানে আমাকে সবাই বলছে যে মায়ের থেকে বেশি বাচ্চার বাবা ভয় পাচ্ছে। বাবা দূর থেকে দেখে এমন মুখ চোখ করছে, আমাকে ওখানে যারা ছিলেন নার্সরা, সেই দিদিরা আমাকে এসে বলছে মায়ের থেকে দেখছি বাবা বেশি ভয় পাচ্ছে। ওকে গিয়ে বলছে দাদা আপনি বাইরে যান, আপনি চলে যান, আপনি চলে।
আ স্বাভাবিক, অত বড় একটা মানে মানে ছুঁচ ফোটাচ্ছে সোনা বাবাকে, ওইটুকু একটা বাচ্চা, তার উপর এর ছুঁচ দিচ্ছে, তো একটু কষ্ট তো লাগছেই আমার। হ্যাঁ, তো আমি ভাবছিলাম ওর লাগবে লাগবে, আমি মুখটা একটু মানে অন্যদিকে করে নিচ্ছিলাম। তো মানে বেশিরভাগ বাচ্চারই ওখানে কান্নাকাটি শুরু করছে,
না, আমি আমি অন্য বাচ্চাকে দেখে কেঁদে ফেলেছি, অন্য বাচ্চাকে দেখে ওর কাছে গিয়ে কাঁদছি যে এটা ভেবে যে ওর ওরম হবে, কিন্তু ও দেখলাম একদম কাঁদেনি। তো ও আমাকে সাহস দিয়েছে, ও দেখছি একটুখানি কেঁদেই থেমে গেল। তো ওই দেখে আমারও আর কান্না আসেনি। কিন্তু বাড়ি এসে এখন একটু চুপচাপই ছিল, স্নান করানোর পরে একটু পাটা লাফালাফি করেছে, একটু কাঁদছে, তো এখন খাচ্ছে চুপচাপই। তো দেখা যাক কি হয় আজকের দিনটা।
কিন্তু ও ব্রেভ ছিল, আর মানে আমার মতো ব্রেভ ছিল
হুম, ওর মতোই ব্রেভ।
না। আসলে অত বড় ইঞ্জেকশন ফোটাচ্ছে, একটু এখানটায় আমার কষ্ট হচ্ছিলো, বেচারা যদি কেঁদে দেয়, কিন্তু আলটিমেটলি কাঁদেনি, জাস্ট ভালো অ্যাটলিস্ট। এই আমি বাইকের চাবিটা কোথায় রাখলাম গো? এই এক হয়েছে, কোথায় কোথায় না বাইকের চাবিটা রেখে দিই, তারপরে খুঁজে বেড়াই সারাক্ষণ বেরোবার সময়। বাইকের চাবি আর জুতো, মানে এদিক ওদিক কোথায় যে খুলে রেখে দিই খুঁজে পাই না, তারপরে নিচেই আছে মনে হচ্ছে, দেখি। এই যে চাবি পেয়ে গেছি। হেডলাইট পাল্টানো কমপ্লিট। এই চন্দ্র আমার বাইকের সমস্ত কাজ ওই করে। বাইকটা রেখে আসতে হলো, কারণ অটো স্টার্টের যে ফাংশনটা সেটা কাজ করছে না, তো সন্ধ্যের আগে সেটা দিতে পারবে না, কারণ সেই পার্টসটা পাল্টাতে হবে। দেওয়ার পর এখন হেঁটেই বাড়ি ফিরছি, বিকেলবেলা ও বাড়িতে বাইকটা দিয়ে যাবে। এখন বাজে বিকেল চারটে, আর এখন আমরা লাঞ্চ করছি, কারণ এতক্ষণে আমরা সময় পেলাম খাবার খাওয়ার। কারণ সকালে আমরা গেছিলাম পুজোর বাজার করতে, তারপর গেছিলাম আমাদের সোনা বাবাকে নিয়ে Vaccine দিতে,
তারপরে ও কান্নাকাটি করছে,
তারপর খুব কান্নাকাটি করছিল, তারপর ওকে নিয়ে কিছুক্ষণ ও শান্ত করা ছিল। আমি গেছিলাম আমার বাইকটাকে সার্ভিসিং করাতে। তো এত কাজ একসাথে করতে গিয়ে কখন যে সময় বয়ে চলেছে আমরা খেয়ালই রাখিনি। ফাইনালি এখন আমরা দুজনে মিলে ফ্রি হয়েছি খাবার খাওয়ার জন্যে। দাদু দিদা যদিও এখনও খেতে পারেনি, দাদু দিদা এখন বাচ্চাকে সামলাচ্ছে, আমরা খেয়ে ওপরে যাব, তারপর আবার দাদু দিদা আসবে খেতে। যদি ওনাদের বললাম আপনারা আগে খেয়ে নিন, তো ওরা খেলো না, বললো তোরা আমার তোমরা আগে যাও খেয়ে নাও, তারপর আমরা আসছি। তো আমরা
কারণ আবার জেগে গেলে ও মা ছাড়া তো আজকে কাউকে চিনছে না।
হ্যাঁ, আজকে ওকে ছাড়া কারো কাছে থাকছে না, কারণ মায়ের কাছে সবসময় মাকে দুধ খাওয়াতে হচ্ছে, মাকে আদর করতে হচ্ছে, মাকে সঙ্গে থাকতে হচ্ছে, যার জন্যে আমরা <coughs> তাড়াতাড়ি খেয়ে উপরে ছুটবো এক্ষুনি। এই জাস্ট লাঞ্চ করে উঠলাম, আর লাঞ্চ করে উঠে এখন আমরা পার্ক খাচ্ছি, কারণ একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগছিলো, আর ইচ্ছা করছিল একটু মিষ্টি মিষ্টি কিছু খাই, তাই ফ্রিজে ক্যাডবেরি রাখা ছিল, ওকে বললাম খাবে, ও বললো খাও, কেন ধরো।
আর খাবো না,
তা ও খেতেই চায় না, কি মিষ্টি খায় না কে জানে।
না মিষ্টি খাওয়া বারণ। মিষ্টি খাওয়া সব থেকে খারাপ, ওই জন্য আমি অল্প অল্প খাই। আমাকে স্ট্রং থাকতে হবে, strong।
Hey guys, good evening. দুপুরে দুপুরে বলাটা ভুল, বিকেলে তো লাঞ্চ করেই উঠলাম চারটের পর। আর তারপর একটু টায়ার্ড লাগছিলো, তাই একটু রেস্ট নিচ্ছিলাম। আর রেস্ট নিতে গিয়ে ঘুমিয়ে পড়েছি, বুঝতেই পারিনি কখন। এখন বাজে সন্ধ্যে সাতটা। আর আমাকে বাইকের দোকান থেকে ফোন করলো যে দাদা বাইকটা হয়ে গেছে রেডি, তুমি এসে নিয়ে যাও, তো নাকি আমি আসবো। তো আমি বললাম থাক, তোকে আর আসতে হবে না কষ্ট করে, কারণ আমি তো ফুল আনতে যাব, পুজোর ফুল। তাই আমি বললাম ঠিক আছে তুই রাখ বাইকটা গ্যারেজে, আমি আসছি, ওখান থেকে বাইকটা নেব, নিয়ে যাব ফুল আনতে, তারপর বাড়ি আসবো। তো বাইরে বেশ ঠান্ডা পড়েছে, শীতকালের সন্ধেবেলাটা একবার যদি লেপের তলায় বা কম্বলের তলায় ঢুকে যাই, তারপর বেরোতে সব থেকে বেশি বিরক্তিকর লাগে। কিন্তু তাও বেরোতে তো হবে, কারণ কাজ আছে, কিছু করার নেই। Something which has to be done has to be done, cannot be ignored. তাই উঠি, চোখে মুখে একটু জল দিই, দিয়ে যাই কাজগুলো সেরে আসি। বাবা, পুরো জলহস্তির মতো হাই উঠছে। বাইক সার্ভিস করে বাড়ি নিয়ে চলে এসেছি। এই যে এই অটো সুইচটা, এটা এখন কাজ করছে। তো ইভেনচুয়ালি এই সুইচটাই কাজ করছিল না, এখন এই যে এর মেশিনটা আছে এটাকে পুরো চেঞ্জ করতে হয়েছে, যার ফলে এখন এটা কাজ করছে। This is finally working. Apart from that হেডলাইটটাও change করে দিয়েছে, যেটা কেটে গেছিলো, এখন হেডলাইটটাও ঠিক হয়ে গেছে। So the bike is completely perfect. আমার বাইকটার বয়স প্রায় তেরো বছর হয়ে গেল। আমি যখন প্রথম চাকরি জীবনে ঢুকেছিলাম দু হাজার নয় সালে, তারপর দু হাজার দশ সালে এক বছর পরে আমি বাইকটা কিনেছিলাম অফিসে যাতায়াত করার জন্য। তো তখন থেকে এই বাইকটাকে আমি প্রপারলি মেনটেন করে রাখি, because আমার বাইক গাড়ি সবসময় আমি প্রপারলি মেনটেন করে রাখতে ভালোবাসি, কারণ আমি যদি ওদের মেনটেন করি ওরাও আমাকে ঠিকভাবে সার্ভিসটা দেবে। তো বাইক আর গাড়ি দুটোরই আমার বয়স হয়েছে, কিন্তু তবুও ওরা এখনও একদম পারফেক্ট কন্ডিশনে কাজ করছে। এবং সবাই দেখে বলে যে এত বয়সের গাড়ি এখনও এত ভালো কন্ডিশনে কীভাবে রেখেছো তুমি। তো সিক্রেটটা আমি বলেই দিলাম যে এভরি মান্থ ওদের সার্ভিসিং করে আমি প্রত্যেক মাসে। So that is the only secret and I love them. ছেলেদের কাছে বাইক জিনিসটা একটা আলাদা চুমু, একটা ইমোশন বলা যেতে পারে। আর আমার জীবনের প্রথম বাইক আমি আর বাবা মিলে গিয়ে কিনেছিলাম, তো সেই একটা ইমোশন আছে, বাবার একটা টাচ আছে ওর মধ্যে, তার জন্য আমি বাইকটাকে একদম আগলে সামলে যত্ন করে রাখি।
আর বাড়ি ফেরার সময় আমার সোনা বাবার জন্য বেবি food নিয়ে এসেছি, বেবি food খাবে বলে। কি হয়েছে বাবা, কি হয়েছে সোনা, কাঁদছো কেন? আহারে বেচারা একটু কাঁদছে এখন, যত ওষুধটা স্প্রেড করছে তত। কি সোনা, কি হয়েছে বাবা? এসো বাবা, এসো এসো এসো। ওকে নেবার আগে আমি আগে বাইরের ড্রেসটা চেঞ্জ করে নিই, কারণ বাইরের ড্রেস পরে আমি ওকে কখনোই কোলে নিই না বা কাছেও আসতে দিই না। ইনফ্যাক্ট আমি যখন অফিস থেকে ফিরি, তো অফিস থেকে ফিরেই আমি ওর কাছে চলে যাই না, আগে সমস্ত জামা কাপড় ওয়াশিং মেশিনে ঢুকিয়ে নিজে পুরো ফ্রেশ হই, তারপরে আমি ওকে কোলে নিই।
ও সোনা বাবা, তোমার ব্যথা হয়েছে? না না, ব্যথা ঠিক হয়ে যাবে বাবা। ও সোনা বাবা, আমার ছোট্ট বাবা, কি হয়েছে বাবা? ও সোনা, আমার চাঁদের কোনা, ও সোনা, কি হয়েছে বাবা?
ওর অনেক সহ্য ক্ষমতা। I am proud of you.
ও রে বাবা রে, ঘুম পেয়ে গেছে গো আমার সোনা বাবা গো, কি হয়েছে বাবা?
উলে বাবা, উলে বাবা।
আমার বাচ্চা বাবাটা গো, আমার সোনা বাবাটা গো, হ্যাঁ না না কাঁদে না গো, আমার ছোট্ট বাবাটা গো, আমার চাঁদের কণাটা গো, না বাবা কাঁদে না গো, আমার মিষ্টি বাবাটা গো, ও সোনা গো।
বাবা পুচি বাবা, কুচি বাবা, গুচি বাবা, গুন্টু বাবা, মুন্টু বাবা,
ও এখন মায়ের সাথে খেলা করছে, ও ব্যথা ভুলে গেছে অনেকটাই, কিন্তু একটু জ্বর এসেছিলো যদিও, কিন্তু জ্বরের ওষুধ সঙ্গে সঙ্গে খাইয়ে দিয়েছি।
গুচি বাবা, গুচি বাবা, গু বাবা, সোনা বাবা, পুলি বাবা, বুলি বাবা, পিলি বাবা, মিলি বাবা,
ওরে বাবা রে, আমার সোনা বাবা গো, আমার সোনা বাবা।
সোনা বাবা, সোনা বাবা, তুমি আমার ব্রেভ বয়।
এখন বাজে রাত্রি সাড়ে বারোটা, আর এখন ওর মা ওর জন্য দুধ করে নিয়ে গেল, কারণ ওর এখনও ব্যথা করছে, তাই সেই জন্যে কাঁদছে। তাই ভাবলো যদি একটু দুধ খাইয়ে ওকে শান্ত করা যায়। তো এই ভ্যাকসিনের দিনটাই বাচ্চাদের জন্য খুব কষ্টকর, কারণ সারাক্ষণ ব্যথা হয়, সারা দিন ওরা কষ্ট পায়। বাট বুঝতে পারছি না কীভাবে ওকে শান্ত করব। মাঝে মাঝে শান্ত হচ্ছে, মাঝে মাঝে আবার উঠে পড়ছে, কান্নাকাটি করছে, আবার চুপ করে যাচ্ছে। সো বাই ফার আজকের দিনটা খুবই হেকটিক ছিল। স্পেশালি ও যখন কাঁদছে তখন খুব খারাপ লাগছে, কারণ বুঝতে পারছি ও ব্যথা হয়েছে, সেই জন্যই সেই কষ্টে কাঁদছে, কিন্তু স্টিল আমাদের কিছু করার নেই। আমরা যতটা পারছি ওকে ভোলাবার চেষ্টা করছি, কিন্তু এত সহজে কি আর ব্যথাটা কমবে? মানে অ্যাটলিস্ট একদিন তো থাকবেই, সেটা ডাক্তারও বলে দিয়েছে, তাই এটা নিয়েই আজকে চলতে হবে। এনিওয়েজ, আজকের ভিডিওটা আর লেন্দি করবো না।
হোপ যে আমার সোনা বাবা তাড়াতাড়ি একদম ঠিক হয়ে যাক, ওর ব্যথা একদম কমে যাক, কাল থেকে আবার একদম হাসি মুখে যেন দিনটা শুরু করতে পারে। আপনাদের সকলকে গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Always love your parents and keep smiling. আমাদের ভিডিওগুলো ভালো লাগলে, আমাদেরকে ভালো লাগলে kindly like, share and subscribe অবশ্যই করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবেন। Good night.
Good night.